সবাই ঈদে মিলাদুন্নবী করতে পারবে না, আমরা করছি, আল্লাহ আমাদের কবুল করেছেন, আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন করার জন্য, খুশি হওয়ার জন্য, সেটা আমরা করতেছি বলে সুবহানাল্লাহ। হুজুর বলেছেন এতক্ষণ ধরে ফালিয়াফরাহু, আল্লাহ বলতেছেন এটাতে তোমরা খুশি উদযাপন করো। আমরা ইমানদাররা মনে করি আমাদের জীবনে যত পাওয়া সব চাইতে বড় নিয়ামত আমরা রসুলকে পেয়েছি। সুতরাং সেই নবী দুনিয়া শুভাগমন করেছেন, আমাদের জন্য রব্বি হাবিল উম্মতি বলে কেঁদেছেন, যাওয়ার বেলায়ও আমাদের জন্য কেঁদেছেন, আমাদের জিম্মাদারি নিজ হাতে রেখেছেন এবং আল্লাহর হাতে সুপর্দ করেছেন। আলাল কফিলু বিহিম, আল্লাহ যতক্ষণ বলেন নাই নবীরা আপনার উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ নিয়েছি, ততক্ষণ আজরাইলকে আমার নবীর হায়াতে জিন্দেগির শেষ সময়ে রূহ কবজের সুযোগ দেননি বলে সুবহানাল্লাহ। তো সেই নবী পেয়ে আমরা খুশি না বেজার? খুশি হলেই, খুশি হলে আমরা আসল জায়গায় ঠিক আছে, আমরা মূল জায়গায় বলি না, আমরা মূল জায়গায়, মূল জায়গা বলতে আমরা আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের অন্তরে নবী প্রেম, সাহাবায়ে কেরামের প্রেম, ওলি প্রেম, সব কিছু আমাদের অন্তরে রয়েছে। এটা মূল জায়গা। এই জায়গায় ঠিক থাকলে আপনি কবরে যাওয়ার পরে জান্নাতের সুবাস পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কবর কি হবে? আল কবর রাওদাতাম মিন রিয়াদিল জান্নাহ, কবর জান্নাত হবে ঈমানের কারণে, আমলের হিসাব এখানে নেই। আর এই জন্য বলি যে অনেকে আমাদের আমলের ভয় দেখায়, কপাল দাগের ভয় দেখায়, টুপি দাড়ি পাগড়ির ভয় দেখায়, এগুলো দেখিয়ে কোনো লাভ নেই, সেটার ফয়সালা অনেক পরে। আগে ইমানের ফয়সালা হবে। মা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, আমার নবীকে দেখিয়ে দেখিয়ে যখন প্রশ্ন করা হবে তখন আমরা তো ওই নবীকে সালাম দেব যে নবীকে না দেখে সালাম দিয়েছি। সুবহানাল্লাহ। আমরা নবীকে দেখেছি, না দেখে সালাম দিয়েছি, যখন দেখবো তখন কি সালাম দিতে পারবো না? তো নবীকে দেখলে সালাম দিতে পারলে আপনার জান্নাত শুরু। আল কবর রাওদাতাম মিন রিয়াদিল জান্নাহ। এটা কত বছর কত হাজার বছর থাকবে জানি না, হাসর কখন কায়েম হবে আমরা জানি না, ততদিন পর্যন্ত কবর আমাদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে আমাদের আমলের এত ভয় কিসের? যা করি তাই লাভ। নামাজ আল্লাহ ফরজ করেছেন পড়ছি, যাকাত ফরজ করেছেন দিচ্ছি, রোজা ফরজ করেছেন থাকছি, এভাবে যতগুলো কাজ আমাদের উপর ফরজ সুন্নত আছে আমরা চেষ্টা করছি। কবুল হবে কি হবে না সেটা আল্লাহর ফয়সালা। আল্লাহ যদি কবুল নাও করে থাকেন, আল্লাহ কবুল যদি আমাদের কোন একটা সিজদাও কবুল না করে থাকেন, এরপরও আমাদের অন্তরে মনোবল আছে, হাসরের ময়দানে আমরা দাঁড়িয়ে যাব, আমাদের জাহান্নামে দিলে আমরা বলবো আল্লাহ এটা কি শুরু করছেন? আপনি রহমত বলেছেন, রহমান বলেছেন, গাফফার বলেছেন, আপনি রহমান রহিম হয়ে আমাকে জাহান্নামে দিচ্ছেন, এটা কি আপনার শান? আল্লাহ বলবেন আর তোরও ব্যস্ত দিলাম। বলি সুবহানাল্লাহ। সুতরাং আমাদের হিম্মত থাকতে হবে ইমানে। এই জন্য বলছে আমরা জায়গা বরাবর ঠিক আছি, আমরা জায়গা বরাবর ঠিক আছি।
এশকে মুস্তাফা যেটা সিদ্দিক আকবর গ্রহণ করেছেন, ফারুক আজম, উসমান গনি, আলী কারামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা গ্রহণ করেছেন, সেখানে আমরা ঠিক আছি। সুবহানাল্লাহ। একটা গল্প বলে শেষ করছি। একটা গল্প হচ্ছে, আমাদের দেশের জেলেরা মাছ ধরে না? মেক্সিকোর এক জেলে পরিবারের কাছে একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এটা অক্সফোর্ড ধরলাম আমরা, বিশ্ববিদ্যালয়ের ছাত্র গেল তাদের পরিস্থিতি দেখার জন্য। তাদেরকে দেখে বলল, তোমরা কয় ঘন্টা মাছ ধরো? বলো, বেশিক্ষণ না, কিছুক্ষণ আমরা মাছ ধরি। কিছুক্ষণ মাছ ধরার পরে তোমরা সেগুলো কি করো? আমরা বাজারে বিক্রি করি। তাই তোমরা মাছ কতটুকু ধরো? আমাদের যতটুকু দরকার, আমাদের যতটুকু চাহিদা দরকার ততটুকু মাছ আমরা ধরি। এটা 1 ঘন্টা হোক, 1.5 ঘন্টা হোক। বাকি সময় তোমরা করো কি? বলে, আমরা বাকি সময়টা আমাদের স্ত্রীদের সাথে খাই, গেম খেলি, অর্থাৎ খেলাধুলা করি, ছেলেদেরকে নিয়ে হাঁটাহাঁটি করি, বন্ধুদের নিয়ে আড্ডা দিই, ওই যে এই সাগরের পাড়ে গিয়ে হাঁটাহাঁটি করি, দোকানে বসি, বন্ধুদের সাথে আড্ডা দিই, হ্যাঁ হই হুল্লোড় করে জীবন কাটাই। রাত্রে ঘুমিয়ে যাই, সকালবেলা জাগ্রত হই, আবার নদীতে চলে যাই, ঘন্টা 1.5 ঘন্টা মাছ আমরা ধরি।
বক্তব্য দিম নাকি মোনাজাত দিম নাকি শুধু বক্তব্য দিম? আচ্ছা।
তো ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলল, তোমরা যদি শোনো আমি একটা তোমাদেরকে পরামর্শ দিতে পারি। বলল, বলেন। পরামর্শ, তোমরা আরো দীর্ঘক্ষণ মাছ ধরবা, মাছ ধরে ওই দীর্ঘক্ষণ মাছ ধরে তোমরা করবে কি, যেটা প্রয়োজন সেটা বিক্রি করবে, আরগুলো তোমরা জমায়েত করবে। এগুলো যখন বেশি হয়ে যাবে তোমরা দেশীয় পাইকারদের কাছে বিক্রি না করে বাইরের পাইকারদের কাছে বিক্রি করবে, তোমরা বেশা বেশি টাকা ইনকাম করবে। যখন এভাবে বেশি টাকা পাবে, একসময় তোমরা বড় বড় ট্রলার কিনবে। তো তোমরা বলতেছে, যদি ট্রলার কিনে আমাদের কি লাভ হবে? বলো, ট্রলারে করে তোমরা মাছ সাপ্লাই দিবা, আর গাড়ি ভাড়া লাগবে না, তোমাদের আরো বেশি ইনকাম হবে। এভাবে করতে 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 তোমরা একটা বড় ইন্ডাস্ট্রি সৃষ্টি করবে। সৃষ্টি করে তোমরা পয়সাওয়ালা হয়ে যাবে, ডলার ইনকাম করবে। এটা ইনকাম করে তোমরা কিছুদিনের জন্য ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে সফর করবে, সেখানে গিয়ে আনন্দ উল্লাস করবে, ছেলে সন্তানদেরকে নিয়ে যাবে। জেলেরা বলতেছে, এরপর আমাদের কাজ কি? বলল, এরপর তোমাদের কাজ হচ্ছে আবার সফর শেষ করে তোমরা গ্রামে চলে আসবে। বলছে, এখানে কয় বছর লাগবে? বলো, 20 থেকে 25 বছর তো লাগতে পারে। তো আমরা গ্রামে এসে তখন করবো কি? বললো, গ্রামে এসে স্ত্রীদের সাথে খাবে, ছেলেদের নিয়ে খেলবে, সাগর পাড়ে হাঁটবে, এই বন্ধুদের সাথে আড্ডা দিবে, হই হুল্লোড় করবে। তো জেলেরা বলতেছে, তাহলে আমরা এখন কি করছি? 25 বছর পরে যেটা করার কথা আপনি বলতেছেন, আমরা এখন তো সেটা করছি। এই 25টা বছর বৃথা সময় কেন নষ্ট করব? আমরা জায়গা বরাবর ঠিক আছি। বলি সুবহানাল্লাহ। জেলেরা বলতেছে, আমরা জায়গায়, আমাদের জায়গায় আমরা ঠিক আছি।
আমাদের যা দরকার আমরা তা করছি, যেটা দরকার না সেটা ছেড়ে দিয়েছি। আমাদের একটু অবসর দরকার, স্ত্রীদের সময় দিচ্ছি, ছেলেদের সময় দিচ্ছি, হাঁটছি, খেলছি, ঘুরছি, উল্লাস করছি। সেটা 25 বছর পরেও এটা হবে। শুধু এখন 25 বছর আগ থেকে আমরা শুরু করেছি। আমরা জায়গায় বরাবর ঠিক আছি। আপনার থিওরি নিয়ে আপনি থাকেন, আমাদেরকে আমাদের জায়গায় থাকতে দিন। এই জন্য বলছি এই গল্পটা, আমরা জায়গা বরাবর ঠিক আছি। যাদের অন্তরে নবীর মহব্বত আছে এরা জায়গা বরাবর ঠিক আছে বলে সুবহানাল্লাহ। নামাজের আমাদের খোঁচা দিয়ে লাভ নেই, রোজা যাকাতের খোঁচা দিয়ে আমাদেরকে লাভ নেই, ভয় দেখিয়ে লাভ নেই। আমরা জায়গা বরাবর ঠিক আছে। কোন জায়গা? আমরা নবীকে সালাম দিচ্ছি দুনিয়াতে, কবরে দেখে নবীকে সালাম দেব। হাসরে নবীজি যখন আমাদেরকে দেখে দেখে উম্মতি উম্মতি করেছেন, সেদিন বলবেন, আল্লাহ রে, এটা আমার ওই উম্মতগুলোর যেগুলোর ব্যাপারে আপনি বলেছেন যতক্ষণ আমার উম্মত জান্নাতে যাবে না ততক্ষণ আপনি আর কোন নবীর উম্মতকে জান্নাত দেবেন না। বলে সুবহানাল্লাহ। উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। সুতরাং আমাদের চরিত্র হতে হবে নবীজি যে চরিত্র আমাদেরকে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবীর লকব, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সেই চরিত্র আমরা ধারণ করব। আমরা ভালো মানুষ হব, আমরা ভালো বাবা হব, ভালো মা হব, ভালো ভাই হব, ভালো বোন হব, সমাজের একজন ভালো ব্যক্তিত্ব হব। আমরা এমন জীবন গঠন করব, মসজিদের সাথে আমাদের সম্পর্ক থাকবে, মৃত্যুর পরে এলাইয়ে শুনে মানুষ আমাদের জন্য কান্নাকাটি করবে। এমন জীবন গঠন করতে রাজি আছি কিনা? দীর্ঘ রাত ওয়াজ শুনছি, সকালে নামাজ না পড়লে এই ওয়াজ কোনো কাজে আসবে? ইমান ঠিক আছে? মাইকদেরকে যাব, সরাসরি যেতে সমস্যা কোথায়? জান্নাতে। এই জন্য আমরা সব, যেহেতু আমরা সুন্নি দাবি করি, সুন্নি মানে যাদের চরিত্রের মধ্যে নবীজির চরিত্র রয়েছে, এই জন্য আমাদের শ্রেষ্ঠ বলা হয়েছে। আমরা খারাপ কাজ করব না, মদ জুয়ার আশেপাশে যাব না, মানুষকে আমরা এই গীবত করব না, মানুষের বনি দিতে যাব না বিয়েতে, এবং যেখানে সমাজের অব্যবস্থাপনা সেই অব্যবস্থাপনা আমরা দূরীভূত করব। আমি বিশেষ করে মিলাদ কমিটি যারা আছেন, এই সময়ের যুবক ভাইয়েরা যে ধৈর্যের পরিচয় আপনারা দিয়েছেন, আশ্চর্য হয়ে গেছে। মোবাইলের এই বিপ্লবের যুগে যুবক ভাইয়েরা এই গরমের মধ্যে দীর্ঘক্ষণ মাহফিলে বসে থাকা, নিশ্চয় আমাদের আজকের যিনি ওয়াইজিন তিনি আপনাদের খোরাক দিতে পেরেছেন বলে আলহামদুলিল্লাহ। একটা কাজ করবেন, এই রাস্তাটা ভাঙ্গা, এটা কি সরকার করবে? সরকার যদি নাও করে আমাদের করতে হবে না? যুবকরা একদিন প্রতি বছর আসে এখানে, আসার পথে রাস্তা যেভাবে ভাঙ্গা, আজকে 10 বছর ধরে ভাঙ্গাই দেখতেছে। আমি এখানে আমাদের স্যার আছে, আমাদের সজীব স্যার আছে, অনুরোধ করব শাহজাহান ভাইয়ের যুবকদেরকে নিয়ে কিছু সামাজিক কাজ আমাদের করতে হবে।
সমাজের কাজ করতে গিয়ে আমরা ডিজে বাজালে সেখানে নাচানাচি করি, সেটাকে সামাজিক কাজ? বিয়ের ডিজেতে নাচানাচি করা সামাজিক কাজ? এটা বন্ধ করতে হবে। আল আমরু আফদালু আমালুকুম আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। আমার নবীজি বলেছেন সর্বোত্তম আমল হচ্ছে ওই আমল যারা ভালো কাজে আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে। এখন আমরা করি কি, বিয়ের ডিজেতে গিয়ে নাচানাচি করি, এগুলো ভিডিও করে আবার ফেসবুকে আপলোড দিই, চরিত্র নষ্ট হয়ে গেলে এটা করা যায়। বিয়ের ডিজে বন্ধ করতে হবে প্রথমে, যুবকদের কাজ। রাস্তা কোন দিকে ভাঙ্গা মেম্বার চেয়ারম্যান করবে, আপনি তাকিয়ে থাকতে পারেন না। আপনাদেরকেও কিছু উদ্যোগ নিতে হবে। 10 জন দাঁড়িয়ে গেলে 10 জন মানুষের বেতন বেঁচে যায়। 1 ঘন্টা কাজ করলাম একদিন, 10 দিনে করলাম 10 ঘন্টা কাজ। সকালে নামাজ পড়ে ধরলে কাজ হয়ে যায় না। একদিন রাস্তা উল্টায় ফেললেন, একদিন কিছু বালু খাল থেকে তুললেন, আর একদিন বালুগুলো দিলেন, আর একদিন ইট বসাই দিলেন। 20 জন যদি যায় কতক্ষণ সময় লাগবে? এই সামাজিক কাজগুলো আমাদেরকে করতে হবে। এগুলো আমার নবীর শিক্ষা, সেগুলো আল্লাহ পাক আমাদেরকে করার তৌফিক দান করুক। সময় আর নিচ্ছি না, আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আমার বন্ধু নাখান্দা নাসিস নালায়েক একজন গুনাহগারকে আপনারা এখানে অতিথি করেছেন। তাই আজকেই 5টা প্রোগ্রাম, জানি না মানুষ এত ভালোবাসে কেন, গলাও নাই, ওয়াজও করি না, কথাও বলতে জানি না। আজকে এইটা আমার পঞ্চম প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ। এই শুকর আল্লাহর দরবারে করে শেষ করা যাবে না। এই শুকর আল্লাহর দরবারে করছি। আমাদের মতো নাপাক বীর্য থেকে তৈরি আমাদেরকে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত করেছেন, সুবহানাল্লাহ। মিন আলাক, নাপাক বীর্য থেকে তৈরি আমাদেরকে আশরাফুল মাখলুকাত করেছেন নবীর কারণে, বলি সুবহানাল্লাহ, নবীজির কারণে। এই জন্য শুকর আদায় করে শেষ করা যাবে না। ঈদে মিলাদুন্নবী একদিন করে শেষ করা যাবে না, প্রতিদিন প্রতি মুহূর্ত ঈদে মিলাদুন্নবী করতে হবে। আরেকটি কথা বলি, আমি আজকে যেখানে হাদিয়া তোলার ক্ষেত্রে মনে করেছিলাম আমাদের এখানকার মেয়েদের সিলুপ বেশি আসবে। মেয়েরা সবচাইতে মিলাদুন্নবীর বেশি উপকার ভোগী। তারা কবরস্থানে ছিল, আমার নবী তাদেরকে জিন্দা কবর থেকে তুলে সমাজে প্রতিষ্ঠিত করেছেন, সুবহানাল্লাহ। তাদের মর্যাদা ছিল না, আমার নবী মর্যাদা দিয়েছেন। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত ঘোষণা করে আমার নবী মেয়েদের মর্যাদাকে বুলন্দ করেছেন। সুতরাং ঈদে মিলাদুন্নবীর সবচাইতে বড় নাজাত পেয়েছে মেয়েরা। মুষ্টি চাউল তুলে তুলে মেয়েরা ঈদে মিলাদুন্নবী করা দরকার। আর আপনাদের যে রেসপন্স পেয়েছে আলহামদুলিল্লাহ, আরো পেলে ভালো হতো। সাহাবা ইকরাম যে ত্যাগ, তাবুকের যুদ্ধে নবীজি শুধু সাহায্য চেয়েছেন, উসমান গনি জিন্নুরাইন বলেছেন 100 উট, আমার নবী বললেন আরো লাগবে, বল 200 উট আরো লাগবে। আমার নবীজি যখন এই কথা বললেন, উসমান গনি জিন্নুরাইন বললেন ইয়া রাসূলুল্লাহ 300 উট দিয়ে দিব, সুবহানাল্লাহ, কত কোটি টাকার উট। আর ফারুক আজম বললেন অর্ধেক, সিদ্দিক আকবর বললেন কিছুটা নাই, সোলার ছাইগুলো নিয়ে আসলেন। এগুলো কি দরকার? এগুলো দরকার আছে, আহতদের শরীরে লাগাতে হবে, সুবহানাল্লাহ। সোলার ছাই দিয়ে দিলেন। আর আমরা 10,000, 5,000, 1,000 টাকা দিতে পারিনি। এরপর অন্তর শান্তি হয়েছে। আমি জানি না এটা আলমগীর হোসেন আমার ভাই, মারহাবা। বংশের একজন হলেও আমাদের আজকে মাহফিলের ইজ্জত, অন্তত আমরা যেটা আশা করেছিলাম, আমার বড় ভাই মোহাম্মদ আলমগীর হোসেন 10,000 টাকা বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ওনাকে সুস্থতার জিন্দেগি দান করুক। যারা আজকে এখানে যতটুকু সহযোগিতা করেছেন এগুলো নাজাতের উসিলা হিসেবে আল্লাহ কবুল করুক। আল্লাহ পাক রব্বুল আমাদের প্রত্যেককে ঈদে মিলাদুন্নবীর শিক্ষা অন্তরে ধারণ করে সৎ মানুষ হিসেবে সমাজে, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় চলার তৌফিক দান করুক। শুভ সংবাদ দিচ্ছি, সুন্নিয়তের যে অনৈক্য সেটা আস্তে আস্তে দূরীভূত হয়েছে। এটা রাজপথে আমাদের ঐক্যটা কায়েম হয়ে গেছে, যাবতীয় ভুল বোঝাবুঝি শেষ হয়েছে। আগামীর রাষ্ট্র, আগামীর সমাজ হবে সুন্নিয়তের সমাজ। আপনারা রাজি আছেন কিনা? শুধু জুলুসে গাড়িতে গেলে হবে না, সবাই জুলুসের গাড়িতে মুসানাপাড়ার গাড়ি 5টা 6টাতে তাবরুক দিতে হয়, কিন্তু বুটের সময় একটা বুট পাই না। এরকম তাবরুক খাওয়া সুন্নির দরকার, বুট দেওয়ার সুন্নি লাগবে। মালিক মেম্বার আমার বড় ভাই গুসা হয়ে যাবে। শুধু সুন্নি মিলাদুন্নবীতে হলে হবে না, সুন্নি আমাদের চেয়ারম্যান হতে হবে, এমপি হতে হবে, সংসদে রাসালতের স্লোগান তুলতে হবে। 1 কোটি 4 লক্ষ মানুষ জুলুসে জমায়েত হয়েছে, সবাই চট্টগ্রামের 15টি আসনে 2 লক্ষ করে ভোট হলে আমাদের লাগবে 30 লাখ সুন্নি। জমায়েত হয়েছে 1 কোটি 4 লাখ সুন্নি, বাকি 74 লক্ষ সুন্নির দরকার নেই। 2 লক্ষ সুন্নি অন্তত ভোট দেওয়ার মতো সুন্নি মুসলমান প্রতিটি উপজেলার মধ্যে লাগবে। নবীকে কি জবাব দিবেন? এই জন্য আসুন, যাবতীয় ভেদাভেদ দূরীভূত হয়ে সামান্য একটা সমস্যা সৃষ্টি রয়ে গেছে, আমরা পরামর্শ দিয়েছি, সেটাও অচিরে শেষ হবে। আজকে যিনি আলোচক ছিলেন ওনারা আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটির লিয়াজো কমিটির সদস্য হিসেবে কাজ করতেছেন। আপনারা দোয়া করুন, আমাদের যাবতীয় ভুল বোঝাবুঝি শেষ করেই এই দেশ আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ব্যবস্থাপনা কায়েম করবো ইনশাআল্লাহ। যাবতীয় বাতিলের আজকে যেই মসজিদ নিরাপদ নেই, কোরআন শরীফ নিরাপদ নেই যাদের কাছে, তাদেরকে কি আমরা ক্ষমতায় দেখতে চাই? মসজিদের মিনারে যারা জুতা নিক্ষেপ করে, কোরআন শরীফে যারা জুতা নিক্ষেপ করে, মাজারে যারা হামলা করে, তাদেরকে কি আমরা মুসলমান ভাবতে পারি? সুতরাং এদের কপ্পর থেকে বাঁচতে হলেও আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমার রসুলের স্লোগান, রিসালাতের স্লোগান সংসদে জয়ধ্বনি করার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি। শুধু হুজুর কেবলার প্রেমিক, গৌসে মাইজভান্ডারের প্রেমিক বললে হবে না, প্রেমিকটা ভোটের মাধ্যমে আগামীতে প্রমাণ করে দেবেন ইনশাআল্লাহ। এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। এতক্ষণ যাবত।